আশা করি সকলে ভালো আছো। সকলকে স্বাগত জানাই Smart Class Ikbal Hossain-এ। এবার মাধ্যমিক পরীক্ষায় যেসব রাইটিং স্কিলগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই সব রাইটিং স্কিলগুলো নিয়ে আলোচনা করব। চলো এবার আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিই। এক নম্বরে দেওয়া হলো এডিটরের চিঠি। এই প্রশ্নটি হচ্ছে অনলাইন মোবাইল গেমস এবং সোশ্যাল মিডিয়া সম্পর্কে। দুই নম্বর এডিটরের চিঠি প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি সম্পর্কে। তিন নম্বর এডিটরের চিঠি ম্যালেরিয়া এবং ডেঙ্গু সম্পর্কে। চার নম্বর এডিটরের চিঠি হাসপাতালের শোচনীয় অবস্থা সম্পর্কে। পাঁচ নম্বর এডিটরের চিঠি প্লাস্টিক ক্যারি ব্যাগ সম্পর্কে। ছয় এডিটরের চিঠি বৃক্ষরোপণ সম্পর্কে। সাত নম্বর এডিটরের চিঠি লাউড স্পিকারের ব্যবহার সম্পর্কে। এবার আমরা দেখব গল্প। প্রথম গল্পটি হচ্ছে তিনজন আর্টিস্ট সম্পর্কে। দুই নম্বর গল্পটি হচ্ছে একটি কৃষক এবং তার ঘোড়া সম্পর্কে। তিন নম্বর গল্পটি একটি রাজা সম্পর্কে। চার নম্বর একটি নাবিক এবং বানর সম্পর্কে। পাঁচ নম্বর একটি রাখাল সম্পর্কে। ছয় কিছু স্কুলের ছেলে এবং ব্যাঙ। সাত নম্বর গল্পটি হচ্ছে একটি গাধা সম্পর্কে। আট নম্বর গল্পটি হচ্ছে একটি রাজা এবং তার প্রিয় ভাঁড় সম্পর্কে। এবার আমরা দেখব প্যারাগ্রাফ। প্রথম প্যারাগ্রাফটি হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান সম্পর্কে। দুই নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে একটি বই যেটা তুমি সম্প্রতি পড়েছ। তিন নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে খেলাধুলার মূল্য সম্পর্কে। চার নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে। পাঁচ নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে যে ঋতুটি তুমি সবচেয়ে বেশি পছন্দ করো সেই সম্পর্কে। ছয় নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে ছাত্র জীবনে শৃঙ্খলা সম্পর্কে। সাত নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে।
আট নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে অনলাইন ক্লাসের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। নয় নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে ছাত্র জীবনে মোবাইল ফোনের প্রভাব সম্পর্কে। দশ নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে একটি ভালো ইংরেজি ডিকশনারি ব্যবহারের উপকারিতা সম্পর্কে। এবার আমরা দেখব প্রিপারেশন অথবা প্রসেসিং। প্রথম প্রসেসিংটি হচ্ছে অমলেট কিভাবে প্রস্তুত করা হয়। দ্বিতীয়টি হচ্ছে রাবার প্রসেসিং। তিন নম্বর গুয়াভা জেলি প্রসেসিং। চার নম্বর হচ্ছে ফিনাইল প্রিপারেশন। পাঁচ নম্বর হচ্ছে স্যালাড কিভাবে তৈরি করা হয়। ছয় নম্বর টমেটো জেলি কিভাবে প্রস্তুত করা হয়। সাত নম্বর স্কুল ম্যাগাজিন কিভাবে প্রস্তুত করা হয়। আট নম্বর হচ্ছে লেমন স্কোয়াশ কিভাবে তৈরি করা হয়। নয় নম্বর ফ্রুট জুস কিভাবে প্রস্তুত করা হয়। দশ নম্বর কিভাবে মেসেজ পাঠানো হয়। এবার আমরা দেখব বন্ধুর চিঠি। প্রথম চিঠিটি হচ্ছে তুমি একটা ঐতিহাসিক জায়গা ভ্রমণ করতে গেছিলে সে সম্পর্কে। দুই নম্বর নিউজ পেপার পড়ার উপকারিতা সম্পর্কে বন্ধুকে চিঠি লেখো। তিন নম্বর মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে বন্ধুকে চিঠি লেখো। চার নম্বর ধূমপানের অভ্যাস ত্যাগ করার জন্য তোমার বন্ধুকে উপদেশ দিয়ে চিঠি লেখো। পাঁচ নম্বর সময়ের ব্যবহার সম্পর্কে উপদেশ দিয়ে তোমার ভাইকে চিঠি লেখো। ছয় নম্বর একটি বৃষ্টির দিনের বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে চিঠি লেখো। তোমার সাইকেল হারিয়েছে সেই সম্পর্কে তোমার স্থানীয় এলাকার পুলিশ স্টেশনের ওসিকে চিঠি লেখো। এবার আমরা কয়েকটি বায়োগ্রাফি দেখব। প্রথম বায়োগ্রাফিটি হচ্ছে এপিজে আব্দুল কালাম সম্পর্কে। দ্বিতীয় বায়োগ্রাফিটি হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে।
তিন নম্বর বায়োগ্রাফিটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে। চার নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে কাজী নজরুল ইসলাম সম্পর্কে। পাঁচ নম্বর প্যারাগ্রাফটি দেখব আমরা সুন্দর পিচাই সম্পর্কে। ছয় নম্বর বায়োগ্রাফিটি হচ্ছে রাস্কিন বন্ড সম্পর্কে।